এই যে এই যে সব follower. Thank you. Beautiful decoration, beautiful. Like share করেন। হ্যাঁ, thank you. Okay, thank you. আবার সেই ফটো সেশন। দাঁড়া, এখানে ওরা গ্রুপ ফটো তুলবে বোধ হয়, ওদিকে যা। আমাদের তিন ভাই রেডি ফর সার্ভিং। হ্যাঁ, অসুবিধা নেই, ওখান থেকে আমি ফটো নিয়ে নেব। দাঁড়া, ফটোগ্রাফি। কি খবর? এই এই ইউজুয়াল আমার ছোট বোনকে অবশ্যই রাইড দিতে হবে, সিঙ্গেল মাম বলেন, কারণ ওর ছেলেরা কোথাও যায় না। তা আমার বোনকে তুলে ফেললাম। পিছনে মাসুক ভাই, শাকিলা আপা, সামিনা তো ক্যামেরাতে আসতেই চায় না। তো চলেন, না না না, তাহলে চলুন on the way to Tampa. Happy Thanksgiving. তুমি বলো।
আমরা কচ্ছপ গাড়ি বলতাম ছোটবেলায়, তাই না?
তা ভিউয়ার্সরা দেখতে পাচ্ছেন হাইওয়েতে বিউটিফুল একটা গাড়ি।
আর আমাদের সময় এই গাড়িগুলো
আমাদের বাংলাদেশে এই গাড়িগুলো ছিল ভক্স ওয়াগন। এটা minimum at least sixty years old হবে। দেখতে পাচ্ছেন কি কিউট গাড়ি। আমি একটু চেষ্টা করব রাইট সাইড দিয়ে দেখানোর জন্য।
ভিউয়ার্স এখানে
এই যে
ভিউয়ার্স, এখানে আ- আমেরিকাতে এসে আমি দেখলাম অনেক পুরানা পুরানা গাড়ি আছে, অনেক অ্যান্টিক গাড়ি আছে।
ওই যে অ্যান্টিক লাইসেন্স।
মা- আজকে মনে হয় thanks giving উপলক্ষে তারা গাড়িটা বের করছে।
বের হয়েছে, হ্যাঁ।
Thank you.
এবং
আপা দেখি একটু please. Welcome to Thanksgiving party twenty twenty five. Kamal ভাই চলে আসলাম আমরা কামাল ভাইয়ের বাসায়, সুন্দর বাসা।
Thank you ভাইয়া, আমাদের সবার বাসায়।
হ্যাঁ, আজকে ওনার বাসায় উনি হোস্ট এবং ভাবি রোশন ভাবি। আমরা সামিনা হাই বলো।
হাই।
সুন্দর বাসা, ওনার বাসায় আজকে thanks giving.
জি ভাইয়া, ভিতরে যান ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ, চলেন তাহলে। আসসালামু আলাইকুম রোশন ভাবি, কেমন আছেন? কেমন আছেন? অসুবিধা নাই তো, আমি ব্লগ করবো একটা আপনার বাসায়।
ঠিক আছে ইনশাল্লাহ।
Any problem?
না না না, it's okay, it's okay.
হ্যাঁ, thank you, thank you ভাবি, সুন্দর বাসা, অনেকদিন পর আসলাম। এই যে ভাই অ্যান্ড ভাবি একটু প্লিজ স্টে টুগেদার ভাবি।
জি আমরা একটু দাঁড়াইতে একটু দাঁড়াইতে বলছে। জি হ্যালো বলো, হ্যালো বলো, হ্যালো বলো, হ্যালো বলো, হ্যালো হ্যালো।
তো আজকে ভাবি ঠিক আছে, আমারটা একটু শেষ করে নেই ওনাদের। তো আজকে তো আপনি thanks giving পার্টির হোস্ট, রাইট?
জি আমরা thanks giving arrange করছি ইনশাল্লাহ, আমাদের বাংলাদেশি সবাইকে ইনভাইট করছি ইনশাল্লাহ, আপনারা এনজয় করবেন।
আশা করি অনেক ভালো একটা পার্টি হবে। আচ্ছা, Thank you.
That's our wish.
ভাবি কিন্তু বলছে তিনটা, একবারে টাইমলি কিন্তু চলে আসছে, দেখছেন?
Yeah, you maintain the time.
Thank you ভাবি। Okay please.
Thank you, thank you.
Beautiful decoration. Oh, beautiful, beautiful, beautiful. হ্যাঁ ভাবি বলতে পারেন, আমরা আমাদের হ্যান্ডস আছে, অসুবিধা নাই। We can help you out, please.
একজন কিছু একটা আনবে, যার জন্য এটা একটু খালি।
আচ্ছা আচ্ছা।
বনি ভাবি দিবে, মানে আমারগুলো দিয়ে আমি সবকিছু ইনশাল্লাহ সেট করে ফেলছি।
আফটার ডেকোরেশন তো হয় না।
শুধু আমার এই যে আসো, এই আসো।
বিউটিফুল।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম সবাইকে। তো আমেরিকার সবচেয়ে
Thank you. ভাবি কেমন আছেন? Happy thanks giving. হ্যাঁ, অনেকদিন পর দেখা হলো।
এরা ফ্যামিলি পিকচার নিয়েছে এখানে।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাবি? এই তো ভালো। Oh my God, beautiful decoration. এটা কি সেকেন্ড পেজ? হ্যাঁ, সেটা তো দেখা যাচ্ছে। Beautiful decoration, beautiful. সবাই ফটো সেশন নিয়ে ব্যস্ত। খুবই সুন্দর একটা ফটো বুথ বলা যায়। সবাইকে অনেক সুন্দর লাগছে। কোথায় চলে আসেন আপনারা, প্লিজ আসেন আসেন আসেন।
একটু বসতে হবে তাহলে।
হ্যাঁ, অসুবিধা নাই, চলে আসো সবাই। ব্লগের জন্য বকুল সামিনা ব্লগ ওয়াচ করবেন, শেয়ার করবেন, লাইক দিবেন, ঠিক আছে? হ্যাঁ, নইলে আমি ভাইরাল কেমন হবো? সবাই দেখার চেষ্টা করবেন। Thank you.
আপনার জন্য সবাই ওয়েট করতেছে আবার।
Okay, now we can talk, you can ভিডিওতে। হ্যাঁ, হ্যাপি thanks giving.
Happy Thanksgiving.
আমার হবি বলতে পারেন ভাবি, হবি হবি।
জি জি ইয়া, আমরা পছন্দ করি এটা।
Thank you ভাবি, thank you.
করে আসলে ভালো লাগে এবং এও খুব সুন্দরভাবে উপস্থাপন করে, মাশাআল্লাহ।
উৎসাহিত করবেন, ভুল তো থাকতেই পারে একটু।
Of course, সেটাই, হ্যাঁ।
Thank you ভাবি।
যেটা করে ওকে উৎসাহিত করা উচিত, হ্যাঁ, সেটাই, কারণ সবাই কষ্ট করে সবকিছু।
সাথী ভাবি, ভিডিও কিন্তু এটা ব্লগে। Same to you. Tanvir ভাই কি এখনো বাইরে নাকি?
বলো তো একটু, বলো thanks giving সম্পর্কে ও- ওর ইয়ে না।
বলেন, ভাবিদেরকে একটা কুইজ দেবো, দেখি ভাবি কি পারি কিনা। Thanks গিভিংটা কোন প্রেসিডেন্ট কত সালে এটা কি মানে অফিসিয়ালি হ্যাঁ ডিক্লেয়ার করছে যে হ্যাপি thanks giving আমেরিকাতে? আচ্ছা বলে দে, অফ অফ ইয়ারে বলে দে। এইখান ওরে ব্যাকডোর দিয়ে টার্কি চলে আসলো ভিআইপি হিসাবে।
ওখানে দুইটা তো, এদিকে একটা, ওদিকে একটা।
চলে আসছে, ভাইয়া নিয়ে আসছে।
এটা এটার উপরে।
বক্সিং হচ্ছে।
এটা আমার জন্য ফার্স্ট টাইম।
এই হলো হ্যাপি thanks giving turkey.
লাইক শেয়ার করেন। হ্যাঁ, thank you. সুবিধা নাই আমার ব্লগে। হায়দার ভাই, হায়দার ভাই is the best.
আসসালামু আলাইকুম, happy Thanksgiving.
Same to you ভাইয়া, thank you.
ওখানে ওখানে বসবো, বসেন বসেন।
ওরে বাবা, second one, second one,
Second one, আরো একটা আসতেছে turkey Thanksgiving.
Second turkey looking so yummy.
নিশো, খাবারের কি
প্রিয়তির পাশে দুইজন, এই পাশে দুইজন।
এখানে সবাই গ্রুপ ফটো হচ্ছে, যাও।
কিছু কিছু একা বসতে কেমন?
সুন্দর ফটো উঠবে সবার।
এই আইভি, আসো আসো, আরেক আইভি।
ও, ওকে।
এখানে সব আমাদের ক্যামেরাম্যানরা বিজি ফটো নেওয়ার জন্য।
কি হচ্ছে?
Happy Thanksgiving to everyone. আজকের এই ইভিনিং এর পার্টি হচ্ছে আমাদের কামাল ভাই এবং রওশন ভাবির বাসায়। Beautiful decoration every corner Thanksgiving এর জন্য। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাবি? You don't mind, right? Okay. আমি তো চাই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, রাইট? দেখেন তো নাকি একটু শখে করে আর কি। হ্যাঁ ভাবি, হ্যাঁ thank you ভাবি, আমি জানি অবশ্যই। ভালো আছেন না? সুন্দর আসতেছে, মানে ইভিনিং এর এই মানে সানসেটটা, ফটোগুলো ভালো আসবে। আমাদের আপা কেমন আছেন?
এই তো, এই অসম্ভব সেই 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 আয়োজন সবকিছু, thank you.
আপা বলেন। সেই, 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 না? এটা আমেরিকাতে ফার্স্ট আছে বলেন।
Thanks giving এর। আর সবচেয়ে সবসময় আমেরিকা আসার পর থেকে আপনাকে ধন্যবাদ দিয়ে শেষ করা যাবে না, ধন্যবাদ দিলেও এটা কম হবে।
আহ, সবকিছুর জন্য এই বকুল ভাই এত সুন্দর সুন্দর আয়োজন সবখানে যে আমাকে দেখতে পাচ্ছেন, এত সুন্দর সুন্দর ভিডিও যে আমি আপনাদেরকে উপহার দিতে পারছি, অল ক্রেডিট গোস আমার বকুল ভাই।
হুম Thank you, thank you.
বকুল ভাই আমাকে একটা
সেলফি চলছে শাকিল আপার, আমি মাঝে দিয়ে একটু ভিডিও করে ফেললাম। কি খবর, কেমন আছো? তো ভালো আছে। তোর বান্ধবীরা কই আর বাকিরা জানো না? On the way. Okay, thank you.
দাঁড়ান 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 দাঁড়ান, আমি তুলি একটা।
রোশন ভাবি এবং কামাল ভাইয়ের ব্যাকয়ার্ডে thanks giving party হচ্ছে। সুন্দর একটা বিকেল। হ্যাঁ যান। আবার সেই ফটো সেশন। দাঁড়া, এখানে ওরা গ্রুপ ফটো তুলবে বোধ হয়, ওদিকে যা। টুম্পা ভাবি তুলতে যাচ্ছে, টুম্পা ভাবি যাও, সামনে ক্লোজ হও। এই যে, হ্যাঁ অসুবিধা নাই, ধরিয়ে দিলাম। সব ভাবিরা ব্যস্ত, কর্নারে কর্নারে ফটো তুলছে। হ্যাঁ বল, কোথায়? ওকে, আমাকে ক্যামেরা দে। যাও, কে কে আসবে আর? সবাই আসো। ভাবি আসেন, যান সবাই। ভাবিরা তাহলে এটা আমার ইউটিউবের জন্য। তারপর আমি ওই টুম্পা ভাবির ক্যামেরা দিই। এক সেকেন্ড, কেউ মুভ করবো না, সবাইকে একটা ক্লোজ। বলো বলো বলো। এক মিনিট, আরেকটা ক্যামেরা আছে, এক মিনিট। আমাদের হোস্ট রোশন ভাবি অনেক কষ্ট করছে। রোশন ভাবি, thank you, hats off, hats off, thank you.
বলছি গ্যাপ দিয়ে দাঁড়াবা না, একসাথে দাঁড়াও।
সাথী ভাবি যান, ভিডিও দিচ্ছি। হ্যাঁ ভিডিও আছে না, আমি আমি তুলে দিচ্ছি, অসুবিধা নেই, তোমাকে স্টিল ফটো তুলে দেবো।
আফরোজা ভাবি তো ভালোই সুন্দর একটা ছবি উঠে,
একদম পারফেক্ট সময়।
পারফেক্ট ছবি।
ভাবি ব্যস্ত, ভাবিকে বিভিন্ন শুটে ধরতেছে আর কি।
ইয়ে করবে, টার্কি কাটবে, তখন আর কি আপনারা এখানে আর সব বাচ্চারা প্রথমে যখন বাচ্চাদেরকে ডাকবো, সব বাচ্চারা খাবার নেবে, তারপরে আমরা নেব।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, নো প্রবলেম ভাবি। আজকের হোস্ট কামাল ভাই এবং রওশন ভাবি, thank you, thank you for organize such a beautiful beautiful evening Thanksgiving. Thank you, thank you.
আচ্ছা, আমরা ওখানে একটা তুলি।
ঠিক আছে। আমাদের তিন ভাই ready for serving. Turkey cutting হচ্ছে, দেখি কে ফার্স্ট। টার্কি সার্ভ করা হয়ে যাচ্ছে, হচ্ছে, দেখতে পাচ্ছেন। ছোট ছোট ছেলে মেয়েদেরকে ফার্স্টে সার্ভ করা হলো, এরপর হয়তো লেডিস, তারপর জেন্টস। শাকিল, কি খবর তোমার? গান টান হবে আজকে?
না, আজকে হবে
আজকে হবে না। আচ্ছা, thank you. খুবই সুন্দর আয়োজন। সুন্দর আয়োজন, খুবই সুন্দর। কিছু একটা বলেন আজকের আয়োজন সম্বন্ধে। First Thanksgiving in U S A.
I am very much কি বলবো, অনার্ড আপনার বদলতে এখানে আসতে পারছি এবং এই যারা হোস্ট মানে এত ডেকোরেশন করেছে, মানে এত সুন্দর অর্গানাইজ করেছে প্রোগ্রামটা, I am really impressed.
Right.
It's my pleasure যে আমি এখানে আসতে পারছি এবং এই একটা আপনাদের সাথে একটা সুন্দর Gathering এ জয়েন করতে পারছি।
Right.
I am really honoured.
Thank you.
তো খুব ভালো লাগতেছে যে আহ, এত রকম ফুড, এত রকম ডেকোরেশন, মানে আপনার তো খাওয়া তো খাওয়াই যায়, কিন্তু খাওয়ার থেকে ইম্পর্টেন্ট যেটা
আপা।
ওনার কথা, ওনার ইন্টারভিউ নিলে কথা শেষ হবে না, আপনার লাইফ শেষ হয়ে যাবে।
হচ্ছে যে
ওকে ভিউয়ার্স, এখানে কাট কাট কাট।
আপনার লাইফ শেষ হয়ে যাবে।
I'll go. I'll go up.
একে একে করে সবাই টার্কি নিচ্ছে। বাচ্চারা খুব এক্সাইটেড।
ভিডিও করতে হবে না, এই দুইজন।
এই দুইজন।
ও।
খুবই সুন্দর একটা বিকেল, thanks giving evening. কষ্ট করতেন, হ্যাঁ সেটাই। এটা খুবই একটা হার্ড জব, রাইট? অনেকে অনেক পিস লাইক করে, এটা নিব না ওইটা নিব।
Thank you.
Colours of লাইফের আপা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ছে। আপা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ছে। আপা, how you feeling now? Good? Oh my God. এই যে এই যে সব ফলোয়ার জন্য নিয়ে নেই। কই শেরিন, কি খবর, কেমন আছো? Same to you. কি খবর, কেমন আছো?
ভাই ভালো আছি, ঠান্ডা আছে একটু।
ঠান্ডা না? হ্যাঁ, এখানে সব ডেজার্ট দেওয়া আছে। হ্যাঁ ভাবি, সালামালাইকুম, কেমন আছেন? ফটো তুলে দিব, অসুবিধা নেই, ওখান থেকে আমি ফটো নিয়ে নেব। হ্যাঁ, ফ্রুটস। হ্যাঁ, সুন্দর একটা অনুষ্ঠান হলো বিকেলে, thanks giving. খুবই সুন্দর নেবারহুড। সন্ধ্যা হয়ে যাচ্ছে, একটু পরে আমরা চলে যাব। আজকের এই ছোট মিনি ব্লগটা thanks giving এর এখানেই শেষ করব। তারপরে আমাদের আর একটা সেকেন্ড ভিডিও আমাদের হবে রাতে, আর একটা অনুষ্ঠান আছে আমাদের, second thanks giving dinner. Photo তোলার শেষ নেই, সবাই ফটো তোলা নিয়ে ব্যস্ত।
আমি আবার চাই যে
কি ঈদ মোবারক নাকি হ্যাপি thanks giving?
আচ্ছা, কেকটা কাটবে কে?
হ্যাঁ, ফটোগ্রাফি, কি খবর?
ছেলেরা সব রেডি হচ্ছে কেক কাটার জন্য। এবার একটু ডিফারেন্ট হবে, সবসময় মেয়েরা কাটে, এবারে ছেলেরা কাটবে কেক। আমি তো ভিডিও কেক খাওয়াচ্ছে ছেলেদেরকে।
না না না, এটাই ভালো হয়েছে। অল্প একটু পুরো।
আপনিও নেন।
না না।
ইয়েস।
হ্যাঁ, দুজন।
আরে আমার নিতে হবে না।
অবশ্যই।
So sweet.
এদিকে এদিকে এদিকে।
Thank you কামাল ভাই এবং রওশন ভাবি।
Thank you বকুল ভাই।
হ্যাঁ, খুবই সুন্দর, খুব সুন্দর অনুষ্ঠান ছিল।
thank you.
লুকিং ফরওয়ার্ড নেক্সট ইয়ার ইনশাআল্লাহ। সবাই জানি সুস্থ থাকুক। হ্যাঁ।
ইনশাআল্লাহ, will see you next year.
না, খুবই সুন্দর অনুষ্ঠান হচ্ছে, অনেক কষ্ট করছেন। হ্যাঁ।
জি, আপনার ভাবি অনেক কষ্ট করছে।
হ্যাঁ, অবশ্যই, সবাই অনেক গেস্ট ছিল, অনেক মজা করলাম আমরা।
Just behind of that.
আগামী-
অপারেশন এবং সাপ্লাই চেইন দুইজনকেই appreciate.
Thank you, thank you.
ওকে, আবারও দেখা হবে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। বেশি বেশি করে শেয়ার করবেন Bakul Samina blog U S A. Thank you.
Thank you, আমরা চেক করব।
Okay, bye bye.
Okay.
Yeah.